আজ শুক্রবার নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। নিজের ভুল থেকে শিক্ষা নিতে চেষ্টা করুন। কাজে কর্মে উন্নতির দিন। কাজের শত্রুতা ভুলে বন্ধুত্ব করতে চেষ্টা করুন। মেষ রাশি শুভ সংখ্যা বান্ন। বৃষ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল পেশাজীবীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে মেধাবীদের সাফল্য লাভের আশা। শিল্পীদের ভালো রোজগার। বৃষ রাশি শুভ সংখ্যা সাঁইত্রিশ। মিথুন রাশি, অপ্রত্যাশিত সুযোগ আসবে আজ। গৃহে আত্মীয় স্বজনের আগমন যোগ। মায়ের সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে আত্মীয় সাহায্য লাভ। সাংসারিক কাজ নিয়ে ব্যস্ত থাকবেন। মিথুন রাশির শুভ সংখ্যা ষাট। কর্কট রাশি, ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনা উন্নতি হবে। বাড়িতে ছোট ভাই বোনের আগমন হবে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের টানাপোড়া দেখা দেবে। মধ্যস্থতার কাজে উন্নতি। কর্কট রাশির শুভ সংখ্যা চুয়ান্ন। সিংহ রাশি, দিনটি রহস্যজনক জটিলতা। ব্যক্তি জীবনে এমন কোনো ঘটনা ঘটবে যাতে করে আপনি ঝামেলায় পড়তে পারেন। নিজের রাগ ও জেদ এড়িয়ে চলতে চেষ্টা করুন। সিংহ রাশি শুভ সংখ্যা এগারো। কন্যা রাশি, আজ রহস্যজনক ব্যয় বৃদ্ধি। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। প্রবাসীদের বন্ধুর সাহায্য লাভের দিন। কন্যা রাশি শুভ সংখ্যা চুরাশি। তুলা রাশি, আজ ব্যয় বৃদ্ধির দিন। সাংসারিক কাজের জন্য দূরের যাত্রা। প্রবাসী ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। তুলা রাশি শুভ সংখ্যা ষোলো। বৃশ্চিক রাশি, বড় ভাই বোনের আগমন হবে। বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক ভালো রোজগারের আশা। বকেয়া টাকা আদায় হতে পারে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা নব্বই। ধনুরাশি, সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার কাছ থেকে কোনো উপহার পাবেন। চাকরি সংক্রান্ত তদবির অগ্রগতি। ধনুরাশি শুভ সংখ্যা সাতষট্টি। মকর রাশি, আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হবেন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। শিক্ষা ও গবেষণামূলক সংক্রান্ত কাজের জন্য সম্মানিত হবেন। মকর রাশি শুভ সংখ্যা উনতিরিশ। কুম্ভ রাশি, আর্থিক ঝুঁকি বিষয়ে সাবধান। কাউকে টাকা ধার দিলে তা ফিরে পাওয়ার আশা নেই। গৃহস্থলী প্রয়োজনে কিছু টাকা ঋণ করতে হবে। দুর্ঘটনা এড়াতে চেষ্টা করুন। কুম্ভ রাশি শুভ সংখ্যা উনিশ। মীন রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। জীবনসাথী নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। মীন রাশির শুভ সংখ্যা আটষট্টি।